Online Study I T I চ্যানেলের এই ভিডিওতে আমরা জানব ITI এবং গ্র্যাজুয়েশন একসঙ্গে করা যাবে কি না সে সম্পর্কে। তার আগে এই যে আর কি একসঙ্গে করা যাবে কি না এ সম্পর্কে জানার আগে আমাদেরকে কিছু পয়েন্ট জানতে হবে। কি কি পয়েন্ট সেগুলো প্রথমে আমি তোমাদেরকে বলছি, তারপরে কিন্তু আমি তোমাদেরকে বলবো যে যাবে কি না। অর্থাৎ তোমরা যদি চাও, তোমরা যদি ভাবো যে স্কিপ করে গিয়ে আমি ডিরেক্টলি জেনে নেই যে যাবে কি না, তাহলে কিন্তু তুমি ভুল করছো। কেন ভুল করছো? কারণ যে টপিকগুলো আমি বলছি এই টপিকগুলো না জেনে যদি তুমি করতে যাও বা তুমি যদি করো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি তোমার যে পায়ে নিজের পায়ে নিজে কিন্তু কুড়ুল মারবে, ঠিক আছে? তো তার জন্য বলছি ভালো করে প্রথমে শুনবে, তারপরে কিন্তু তোমরা গ্র্যাজুয়েশন বা ITI কোনটা করবে কোনটা করবে না সেভাবে কিন্তু তোমরা ভর্তি হবে, ঠিক আছে? তো দেখো, যদিও তোমাদের মর্জি, কিন্তু তারা কিন্তু যদি ভবিষ্যতে গিয়ে তোমরা যদি ফাঁসতে যদি না চাও, কোথাও যদি কোনো বিপদে না পড়তে চাও, তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওটা একটু দেখবে, অবশ্যই তোমাদের কিন্তু হেল্প হবে। দেখো, আমরা টেন্থ পাস বা আমরা এখানে উচ্চ মাধ্যমিক পাসটা আমি ধরে নিলাম। কেন ধরে নিলাম? কারণ যেহেতু তোমরা গ্র্যাজুয়েশনের কথা বলেছি, যেহেতু এখানে আমি গ্র্যাজুয়েশন বলেছি, অর্থাৎ ITI সঙ্গে সঙ্গে গ্র্যাজুয়েশন করা যাবে কি না, অর্থাৎ তোমরা সবাই তার মানে টুয়েলভ পাস আছো, ঠিক আছে? তো যেহেতু তোমরা টুয়েলভ পাস করে ফেলেছো অলরেডি, তো অর্থাৎ তোমরা এখন ভাবনা চিন্তা করছো যে আমরা ITI করব নাকি গ্র্যাজুয়েশন করব। ITI হচ্ছে আমাদের মিনিমাম আমাদের ছয় মাসেরও হয়ে থাকে, এক বছরে হয়ে থাকে। যেগুলো কোর্স সব থেকে বেশি চলে সেটা হচ্ছে এক বছরের, আর ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে দুই বছর। যদিও তিন বছরের আছে কোর্স, তবে আমি তিন বছরের কোর্স এখনও পর্যন্ত দেখিনি। তবে দুই বছরের কোর্স কিন্তু মিনিমাম কিন্তু দেখা আর কি আমার মতে দুই বছরের কোর্স হয়ে থাকে ITI তে, ঠিক আছে? এবার গ্র্যাজুয়েশন যেটা আমাদের গ্র্যাজুয়েশন তোমরা ভালো করেই জানো তিন বছরের হয়ে থাকে। এবার অনেকে বলবে যে তিন বছরের না চার বছরের, অবশ্যই চার বছরেরও আছে। তো তিন বছরের বা চার বছরে কিন্তু আমাদের কি হয়ে থাকে, গ্র্যাজুয়েশন হয়ে থাকে, ঠিক আছে? তো ITI টা আমাদের কি, ITI হচ্ছে আমাদের দুই বছরের হয়ে থাকে, আর গ্র্যাজুয়েশন আমাদের কত বছর, তিন বছরের হয়ে থাকে। আমি মিনিমাম আর কি ধরলাম একটা তিন বছর, এখন চার বছর হয়েছে, যদিও সব জায়গায় চার বছর হয়নি, সে সম্পর্কে আমি তোমাদেরকে বলবো, জাস্ট ভালো করে একটু শোনো। তো ITI আমাদের কি, ITI হচ্ছে একটা আমাদের ভোকেশনাল ট্রেনিং। কি একটা ITI? ITI হচ্ছে আমাদের ভোকেশনাল ট্রেনিং। আর গ্র্যাজুয়েশন যেটা, এই গ্র্যাজুয়েশন কিন্তু আমাদের একটা কোনো কিন্তু ট্রেনিং নয়, এটা হচ্ছে আমাদের একটা ডিগ্রি প্রোগ্রাম। কি ডিগ্রি প্রোগ্রাম, যেটাকে আমরা ইউজি নামেও কিন্তু জানি, আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম, ঠিক আছে? অর্থাৎ গ্র্যাজুয়েশন যে আছে, গ্র্যাজুয়েশনের লেভেল কিন্তু ITI এর থেকে কিন্তু অনেক গুণ বেশি। এটা কিন্তু প্রথম অবস্থায় কিন্তু এটা নাম্বার ওয়ান পয়েন্ট, কিন্তু তোমরা ভেবে নিও। গ্র্যাজুয়েশন হচ্ছে ITI এর থেকে কিন্তু অনেক একটা আর কি বড় কিন্তু একটা আর কি পড়াশোনার আর কি লেভেল আর কি, উচ্চশিক্ষা আমরা যেটাকে বলে থাকি। তো গ্র্যাজুয়েশন কিন্তু হচ্ছে উচ্চশিক্ষা, সেটা তুমি যে আর কি ইসে নিয়ে পড়ো না কেন, তুমি যে ব্রাঞ্চ নিয়ে পড়ো না কেন, সেটা তুমি তোমার ডিপার্টমেন্ট বা তুমি বিএ পড়তে পারো, বিএসসি পড়তে পারো, বিটেক পড়তে পারো, সেটা তুমি যেখানেই পড়ো না কেন, কিন্তু গ্র্যাজুয়েশন হচ্ছে একটা উচ্চশিক্ষা। কিন্তু ITI হচ্ছে কি একটা আমাদের ভোকেশনাল ট্রেনিং বা সার্টিফিকেট কোর্স কিন্তু আমরা বলতে পারি, যেটা হচ্ছে জব ওরিয়েন্টেড একটা আর কি কোর্স, ঠিক আছে, ITI. তো এই যে ITI, ITI আমাদের হয়ে থাকে কি হয়ে থাকে, রেগুলার হয়ে থাকে। অর্থাৎ ITI যদি তুমি দেখো, ITI তে কিন্তু তোমরা বেশিরভাগ যে ট্রেড আছে আমরা সেগুলো কিন্তু আমাদেরকে রেগুলার করতে হয়, প্রায় কিন্তু আমাদের রেগুলারই আছে। আমি রেগুলারলি বলবো কারণ ITI র ক্ষেত্রে আমাদের যে অ্যাটেন্ডেন্স, অ্যাটেন্ডেন্স কিন্তু আমাদের এইট্টি পারসেন্ট মাস্ট, ঠিক আছে। ITI তে কী হয়ে থাকে, ITI তে হচ্ছে আমাদের এইট্টি পারসেন্ট অ্যাটেন্ডেন্স মাস্ট লাগে, ঠিক আছে। আবার গ্র্যাজুয়েশনটা যদি আমরা উল্টো দিকে দেখি, গ্র্যাজুয়েশনটাও কিন্তু আমাদের একটা রেগুলার কোর্স। গ্র্যাজুয়েশনটাও কি, গ্র্যাজুয়েশনটাও আমাদের একটা রেগুলার কোর্স। এবার তুমি ভাবো, তোমার কলেজ, তুমি যে ITI কলেজটা পেয়েছো, তোমার বাড়ি থেকে ITI কলেজের ডিস্ট্যান্স কত? তোমার বাড়ির থেকে ITI কলেজের ডিস্ট্যান্স হচ্ছে গিয়ে প্রায় ওদিকে ধরলাম কুড়ি কিলোমিটার। এবার তোমার বাড়ি থেকে তোমার গ্র্যাজুয়েশন যে আছে, গ্র্যাজুয়েশন অর্থাৎ যে কলেজ আছে, যে ইউনিভার্সিটি আছে, তারও ডিস্ট্যান্স প্রায় কিন্তু ওই কুড়ি কিলোমিটারই ধরলাম। এবার তোমার বাড়ি থেকে তুমি ঘুরে এদিকে যাও ITI তে, আবার তুমি বাড়ি থেকে ঘুরে এদিকে যাও তোমার গ্র্যাজুয়েশন করতে, ঠিক আছে। দুটো রাস্তায় কিন্তু ভিন্ন ভিন্ন। এদিকে চলে গেলে তোমার ITI এর লাইন, অর্থাৎ এদিকে কুড়ি কিলোমিটার গেলে তুমি ITI পাবে, তোমার ITI কলেজ। আবার এদিকে গেলে তুমি এদিকে কুড়ি কিলোমিটার গেলে তুমি তোমার গ্র্যাজুয়েশন যে কলেজ আছে তোমার সেই কলেজ কিন্তু তুমি পাবে। তো তুমি এখন ভাবো, রেগুলার কথাটা দুটোই আমাদের রেগুলার কোর্স। তো দুটো যখন তুমি রেগুলার কোর্স করছো, তো এই যে গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশনের ক্ষেত্রেও নিশ্চয়ই একটা তোমার অ্যাটেন্ডেন্স লাগে মাস্ট, যে এত পার্সেন্ট তোমার অ্যাটেন্ডেন্স লাগবে। তো রেগুলার কোর্স যখন তুমি একটা গ্র্যাজুয়েশন করছো, গ্র্যাজুয়েশনও ধরে নিলাম একটা আর কি, যদিও আমি জানি না কত পার্সেন্ট লাগে, বাট রেগুলার যেহেতু গ্র্যাজুয়েশনও হয়ে থাকে, তো তোর সেখানেও একটা আর কি ভালো মতোই কিন্তু তোমাকে যেতে হবে। তো এবার তুমি ভাবো, তুমি ধরো এই যে এইট্টি পার্সেন্ট অর্থাৎ ITI তে তুমি যাচ্ছ, ITI তে তুমি ক্লাস করতে গিয়েছো, এবার তুমি কি সেই সেম সময়টাতে কি তুমি এখানে গ্র্যাজুয়েশনে যে আর কি ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলো কি তুমি করতে পারবে? তুমি কখনোই করতে পারবে না। কারণ কি? কারণ তুমি সেই সময়টা তুমি ITI কলেজে ছিলে, তো তুমি কোনোভাবেই তুমি গ্র্যাজুয়েশনটা করতে পারছো না। বা অন্য দিক দিয়ে যদি আমরা দেখি, তুমি ITI কলেজে যাওনি, তুমি গ্র্যাজুয়েশন করতে গিয়েছো, গ্র্যাজুয়েশনের ক্লাসে তুমি গিয়েছো, তো তুমি সেমভাবে ITI র যে ট্রেনিং হচ্ছে সেখানে তুমি যেতেই পারোনি, ঠিক আছে, তুমি সেখানে যেতেই পারোনি। তুমি যদি মানে আইনত যদি দিক দিয়ে যদি দেখো তাহলে তুমি তো যেতেই পারোনি, তাহলে তুমি কি করে আর কি সেই জিনিসটা আর কি শিখলে, ঠিক আছে। তো সেই সকল দিক দিয়ে দিক যদি তুমি একটু ভেবে যদি দেখো তাহলে তুমি এটাই বুঝতে পারছো যে রেগুলার দুটো যে কোর্স আছে, এই দুটো কোর্স কিন্তু আমরা কখনোই করতে পারি না।
ঠিক আছে? এখনও কিন্তু ভিডিওটা শেষ হয়নি, জাস্ট শোনো ভালো করে। রেগুলার তাহলে তাহলে আমি কি বললাম, রেগুলার আমরা দুটো কোর্স একসঙ্গে করতে পারছি না, অর্থাৎ আইটিআইটাও আমাদের রেগুলার, আবার গ্র্যাজুয়েশনটাও আমাদের রেগুলার, তো দুটো কোর্স আমরা একসঙ্গে কখনোই করতে পারি না। যদি আমরা দুটো কোর্স একসঙ্গে রেগুলার করি তাহলে এককালীন গিয়ে অর্থাৎ ভবিষ্যতে গিয়ে কিন্তু আমাদের নিজেদের আর কি নিজেদের কিন্তু অনেক বড় কিন্তু বিপদ হলেও হতে পারে। যদি আমরা ভুলবশত দুটো সার্টিফিকেট একসঙ্গে দেখিয়ে দিই কোথাও, যে প্রমোশনের লোভে, যে আমার এটা করা আছে, এরকম আমার উচ্চশিক্ষা আছে, তো তখন কিন্তু সেখানে বেসরকারি মতে না হলেও বেসরকারি জায়গায় যদি তুমি চাকরি যদি পাও একটা সরকারি চাকরি, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার একটা বড় কিন্তু প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ তোমার চাকরিটা কিন্তু নাও কিন্তু থাকতে পারে সেক্ষেত্রে, যদি রেগুলারলি তুমি করে থাকো। কারণ ITI রেগুলার আর Graduation রেগুলার কখনোই কিন্তু দুটো সম্ভব নয়, ঠিক আছে? কারণ ITI যে আছে, ITI তোমার অন্য লাইনে চলে গেলো, গ্র্যাজুয়েশন তোমার অন্য লাইনে চলে গেলো। যদিও এখন গ্র্যাজুয়েশন যে আছে তোমরা দুটো কোর্স একসঙ্গে করতে পারো, অর্থাৎ দুটো ডিগ্রি কোর্স একসঙ্গে করতে পারো, সেটা সেটা অন্য ব্যাপার, ঠিক আছে? বাট এখানে একটা ITI, এটা এটা একটা ট্রেনিং, এটা টেকনিক্যাল ট্রেনিং, আর এখানে গ্র্যাজুয়েশন একটা তুমি নন টেকনিক্যালি করো না কেন বা টেকনিক্যালি করো না কেন, টেকনিক্যালটা ধরলাম না, নন টেকনিক্যাল ধরলাম, তো নন টেকনিক্যালে তুমি করছো এখানে, এটা নন টেকনিক্যাল, ওখানে টেকনিক্যাল, টেকনিক্যালে তোমাকে অবশ্যই যেতে হবে, ঠিক আছে? গ্র্যাজুয়েশন নন টেকনিক্যালে যে যেতে হবে না তা কিন্তু নয়, রেগুলার কোর্স করছো যেহেতু তুমি রেগুলার কলেজে তুমি পড়াশোনা করছো, তো তখন তোমাকে যেতেই হবে সেখানে। আর তুমি কিন্তু দুটো কোর্স একসঙ্গে যদি করতে যাও তাহলে কিন্তু সেক্ষেত্রে তুমি করতে পারবে না, ঠিক আছে? রেগুলারলি দুটো কোর্স একসঙ্গে করা যায় না, এক কথায় আর কি। এক কথায় যদি বলতে যাই, দুটো কোর্স ITI আর গ্র্যাজুয়েশন যেহেতু দুটোই আমাদের রেগুলার কোর্স, তো সেহেতু আমরা দুটো একসঙ্গে করতে পারবো না, ঠিক আছে? এবার বলি তাহলে কি আমরা করতে পারবো কি না একসঙ্গে, বা করলেও বা কি করে করা যাবে। দেখো, আইটিআইটা হচ্ছে তোমার একটা রেগুলার কোর্স, এটা একদম মানে তোমার এই ওপেনে কিন্তু এগুলো হয় না, ডিস্টেন্স যেটা বলা হয় থাকে, জানি না তোমরা ডিস্টেন্স সম্পর্কে জানো কি না, তো সে সম্পর্কে আমি তোমাদেরকে বলবো, জাস্ট একটু ভালো করে শোনো। ITI হচ্ছে তোমার একটা রেগুলার কোর্স, মানে তোমাকে নিয়মিত এখানে যেতেই হবে। এবার গ্র্যাজুয়েশন যেটা আছে আমাদের, গ্র্যাজুয়েশন কিন্তু আমাদের দুই ভাগে হয়ে থাকে। দুই ভাগে হয়ে থাকে মানে কি, দুই ভাবে হয়ে থাকে, দুই ভাবে, ঠিক আছে? কী কীভাবে? একটা হয়ে থাকে, যদিও তিন ভাবে হয়ে থাকে, বাট এখানে আমি দুই ভাগেই বলছি। একটা হচ্ছে তোমাদের রেগুলার, ঠিক আছে, আরেকটা হয়ে থাকে তোমাদের ওপেনে। ওপেনটা কি? ওপেন ওপেন মানে হচ্ছে সেখানে যেখানে তোমাকে আর কি কলেজ, তোমার যে আর কি ইউনিভার্সিটি, তুমি যে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবে সেই ইউনিভার্সিটিতে যদি তুমি পড়াশোনা করতে না যাও, তুমি সেই কলেজে যদি নাও যাও, তারপরেও কিন্তু কোনো কিচ্ছু হবে না। অর্থাৎ তুমি জাস্ট গিয়ে শুধু পড়াশোনা, মানে তোমার যখন আর কি অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার দিন, তখন তোমাকে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, এবং এছাড়া পরীক্ষার সময় শুধু তোমাকে গিয়ে পরীক্ষা দিতে হবে।
জাস্ট এইটুকুই। তো অর্থাৎ তুমি যদি ITI যদি তুমি রেগুলারলি করো এবং গ্র্যাজুয়েশন যদি তুমি ওপেনে করো, তাহলে দুটো কোর্স কিন্তু তুমি করতে পারবে একসঙ্গে, ঠিক আছে? অর্থাৎ গ্র্যাজুয়েশনটা তোমাকে ওপেনে করতে হবে, ঠিক আছে? ওপেন অনেক কলেজ আছে, ওপেন অনেক তোমার, যেমন বলি যদি আমি এদিকে এন এস ও ইউ আছে, ন্যাশনাল এর মধ্যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি আছে, তারপরে তোমার N S O U Netaji Subhash open university, হ্যাঁ, তারপরে ইগনু আছে, এরকম আরও অনেক কিন্তু মুক্ত বিশ্ববিদ্যালয় আছে যেখান থেকে কিন্তু তোমরা চাইলে গ্র্যাজুয়েশনটা কিন্তু তোমরা করতে পারো ITI সঙ্গে সঙ্গে, ঠিক আছে? তো ITI সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা অবশ্যই গ্র্যাজুয়েশন করতে পারবে। তবে এটা মনে রাখবে যে একটা কোর্স কিন্তু তোমাকে রেগুলার করতে হবে, আরেকটা তোমাকে ওপেন রেগুলার করতে হবে, আরেকটা তোমাকে ডিস্টেন্স অর্থাৎ ওপেনে থেকে কিন্তু করতে হবে। অর্থাৎ দুটো কোর্স তুমি একসঙ্গে করতে পারবে না, কিন্তু যদি তুমি ওপেন থেকে একটা কোর্স করো তাহলে কিন্তু তুমি অবশ্যই দুটো সার্টিফিকেট তুমি আর দুটো কোর্স কিন্তু একসঙ্গে করতে পারবে। অর্থাৎ ITI আমরা জানি রেগুলারলি হয়ে থাকে, তো এই ITIটা তোমাকে রেগুলার যেতেই হবে, রেগুলার করতেই হবে। আর গ্র্যাজুয়েশন যেটা তুমি করবে, এই গ্র্যাজুয়েশনটা তোমাকে কোনো ইউনিভার্সিটি, যেগুলো ওপেন ইউনিভার্সিটি হয়ে থাকে, সেই ওপেন ইউনিভার্সিটিতে কিন্তু তোমাকে ভর্তি হতে হবে। তাহলে কিন্তু তুমি দুটো সার্টিফিকেটে এককালীন গিয়ে কিন্তু অবশ্যই দুটো সার্টিফিকেটেই কিন্তু তোমার ভ্যালিড থাকবে, ঠিক আছে? যদি তুমি ITIটা কী থেকে, ITIটা তুমি রেগুলার করবে এবং গ্র্যাজুয়েশনটা তুমি ওপেন থেকে যদি করো, ঠিক আছে? কারণ ওপেন থেকে যদি তুমি গ্র্যাজুয়েশন করো তাহলে সেই যে ইউনিভার্সিটি বা সেই যে কলেজ আছে সেখানে তোমাকে যেতে হচ্ছে না, তোমাকে জাস্ট পরীক্ষার সময় শুধু যেতে হবে। তো আর এখানে ITIটাও তুমি এখানে করতে পারছো, ব্যাস, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। তারপরে যদি তোমাদের কোনো রকম ডাউট যদি থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু বলবে, আমি অবশ্যই তোমাদের ডাউট ক্লিয়ার করার কিন্তু চেষ্টা করব। তো লাস্টে গিয়ে আমি আবারও বলছি যে তোমরা একসঙ্গে করতে পারবে কি না ITI ITI আর গ্র্যাজুয়েশন। অবশ্যই তোমরা ITI আর গ্র্যাজুয়েশন একসঙ্গে করতে পারবে। তবে হ্যাঁ, ITIটা তোমাকে রেগুলার করতে হবে আর গ্র্যাজুয়েশন যেটা আছে গ্র্যাজুয়েশনটা তোমাকে ওপেনে কিন্তু করতে হবে। ITI যেহেতু আমাদের রেগুলারলি হয়ে থাকে, তোমরা ভালো করেই জানো, আর গ্র্যাজুয়েশনটা কিন্তু তুমি ওপেনে যদি করো আর ITIটা তার সঙ্গে যদি করো তাহলে কিন্তু তোমরা অবশ্যই করতে পারবে। ITI রেগুলার, গ্র্যাজুয়েশন তোমার ওপেন থেকে, যে বোর্ডগুলো বললাম সেই বোর্ডগুলো থেকে। তবে সবথেকে ভালো যদি বোর্ড বলো আর যদি কোনটা আর কি ভালো হবে সে সম্পর্কে যদি জানতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টের অবশ্যই কিন্তু অ্যাপ্লাই দেবো, বা আমি নতুন করে আর কি একটা আর কি ভিডিও করে কিন্তু বলে দেবো যে কোন আর কি ইউনিভার্সিটিটা ভালো হবে গ্র্যাজুয়েশন করার জন্য ITI এর সঙ্গে সঙ্গে, ঠিক আছে? তো যাই হোক, আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম, এবং যদি হেল্প যদি হয়ে থাকে এই ভিডিওটা থেকে তোমাদের, তাহলে অবশ্যই আমি বলবো যে ভিডিওটা তোমাদের ভাই বোন যারা এবছর এরকম করে পড়াশোনা করতে চাচ্ছে দুটো কোর্স একসঙ্গে, তো অবশ্যই তাদেরকে শেয়ার করে দিয়ে দিও। আর তাদের যদি ডাউট থেকে থাকে, অবশ্যই তাদের ডাউট থাকবেই, তো অবশ্যই তাদেরকে তোমরা চাইলে ভিডিওটা কিন্তু দিয়ে দিতে পারো শেয়ার করে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কিন্তু লাইক দিতেই পারো। Thank you.